দেখুন গাছে কত বড় বড় কাঁঠাল। এখন অক্টোবর মাস অর্থাৎ কার্তিক মাস, আর এই কার্তিক মাসে গাছে ভরপুর কাঁঠাল, বারোমাসি কাঁঠাল। আর গাছেও কিন্তু অলরেডি কাঁঠাল পাক ধরেছে, ঘ্রাণের তলায় থাকা যাচ্ছে না। দর্শক, আমরা আজকে সজল ভাইয়ের নার্সারিতে এসেছি, আর এখানে এই কাঁঠালটা পেকেছে। আর এই কাঁঠালটা আমরা এখন কেটে দেখাবো, এর ভিতরে কালারটা কেমন আর স্বাদ কেমন। আপনারা একটু অপেক্ষা করুন। ভাই, কাঁঠাল বাগানে কি করছেন অসময়ে?
ভাই এই কাঁঠালের ফ্লেভার করছে, তাই কাঁঠাল এখন হচ্ছে এই গাছে পেকেছে।
এই অক্টোবর মাসে কাঁঠাল পেকেছে?
হ্যাঁ, অক্টোবর মাসেই কাঁঠাল পেকেছে ভাই।
কাঁঠাল কি পেকেছে ভাই একটাও?
হ্যাঁ, এটা এই যে এই পাশেরটা পেকেছে ভাই।
আমাদের কেটে দেখাবেন একটু?
হ্যাঁ, এটা আপনাদের কেটেও দেখাবো, আপনাদের খাওয়াবো, আমাদের দর্শকদের জানাবেন যে আসলে কাঁঠাল কেমন মিষ্টি।
আচ্ছা, তাহলে কাটেন, আমি একটু দেখি।
ঠিক আছে ভাই। আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে কার্তিক মাস। এখন আপনাদের বাংলাদেশে কোথাও কোনো জায়গায় কাঁঠাল পাবেন না, কিন্তু আমার বাগানে দেখেন এই কাঁঠালটা পেকেছে, এটা কেটে আপনাদের দেখাবো। আর এ পাশে কিছু কাঁঠাল আছে, ওইটাও আপনার কিছুদিন পরে পাকবে। এটা সেই আঠাবিহীন বারোমাসি কাঁঠাল। এগুলো ছোট গাছ থেকে কাঁঠাল ধরে, গাছ লাগানোর এক বছর থেকে কাঁঠাল পাওয়া যায়। আমাদের কাছে হাইব্রিড কাঁঠালের চারটা ভ্যারাইটি আছে, চারটাই অত্যন্ত টেস্টি একটা কাঁঠাল। আর বড় বৈশিষ্ট্য, ছোট গাছ থেকে কাঁঠাল ধরবে। দেখেন এটাও কয়দিন পরে পাকবে, একটা আছে এটাও কয়দিন পরে পাকবে। আর এটা হচ্ছে অলরেডি পেকে গেছে। এই কাঁঠাল খাইতে গেলে সরষের তেল লাগবে না, আঠাবিহীন কাঁঠাল।
ভাই, এখানে অনেকে চারা কেনে, কিন্তু গাছে কিন্তু কাঁঠাল হয় না।
হ্যাঁ, কাঁঠালের মূলত হচ্ছে যে কোনো জিনিস আপনি যদি লাগান, আপনার মূলত লাগবে জাত। আর আপনার জাত যদি ঠিক না থাকে, আপনি কোনো কিছু লাগাই সফলতা পাবেন না। আর এই 12 মাসে ভিয়েতনামি কাঁঠাল কিন্তু বাংলাদেশ সর্বপ্রথম বাগান কিন্তু আমি করি। আমার এই মাতৃগাছের বয়স আছে 11 বছর। আমার কাছ থেকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় কিন্তু ছড়াইছে, বিভিন্ন নার্সারিওয়ালারাও নিয়ে গিয়ে চারা বিক্রি করছে। তা আপনার অনলাইনে বিশেষ করে কিছু প্রতারক মানুষকে ঠকাচ্ছে, মানে সঠিক জিনিস দিচ্ছে না। আমাদের নাম্বারগুলো কী করছে হচ্ছে চেঞ্জ করে দিয়ে তাদের নাম্বার বসাই দিচ্ছে ভিডিওতে, অনেক ভিডিও হচ্ছে কপি করছে। তা আপনারা যে কোনো সময় যেটাই কিনবেন সরাসরি আমাদের এখানে চলে আসবেন। আমাদের চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, মানিকপুর গ্রাম। আমাদের কাছে হাইব্রিড কাঁঠালের চারটা ভ্যারাইটি পাবেন, চারটায় ছোটো গাছ থেকে কাঁঠাল ধরে। আর এগুলো হচ্ছে আঠাবিহীন কাঁঠাল। আর কাঁঠাল এমন একটা জিনিস, কাঁঠালে হচ্ছে আপনার কোনো রোগ বালাই নেই। কাঁঠাল যে কোনো জায়গাতে যে কোনোভাবে রোপণ করা যায়, ছাদ বাগানে হাফ ড্রামেও করা যাবে। আর কাঁঠালে কোনো সার লাগে না, কাঁঠালে কোনো ওষুধ লাগে না।
ভাই, চারা যখন রোপণ করতে হয় সার মাটি কেমন দিতে হয় বা কোনো নিয়ম আছে কিনা?
আমরা সাধারণত যখন চারা রোপণ করি শুধু জৈব সার দিয়ে লাগাই দিই, মানে কাঁঠালের জন্য স্পেশালি কোনো সার দেওয়া লাগে না।
এই কাঁঠাল তো আঠা নেই মনে হচ্ছে।
আমাদের বড় ভাই এসেছে সরোজগঞ্জ থেকে। ভাই হচ্ছে কাঁঠালটা খেয়ে আমাদের দর্শকদের জানাবে আসলে কেমন। ভাই কাঁঠালটা খান।
বিসমিল্লাহ রহমান রাহিম। বারোমাসি কাঁঠাল, এখন কার্তিক মাস, আমি এটা খাচ্ছি, খেয়ে দেখি কেমন। হ্যাঁ, এটা কাঁঠাল আমাদের সিজনের মতোই মিষ্টতা আছে এবং খাইতেও বেশ মজা।
ভাই, মানে আপনার তো বয়স কম বেশি আল্লাহ অনেক বয়স দিয়েছে, তা আপনি কোনো সময় কি চিন্তা করেছেন যে আমরা 12 মাসে এই আঠাবিহীন কাঁঠাল তারপরেও কার্তিক মাসে খাবো?
এইটা তো এখন একটা অন্য জগতের কথা আর কি, যেটা আমরা কোনোদিনও বাংলাদেশে এটা ভাবতে পারিনি যে এ কাঁঠাল হয়তো অন্য বিদেশে সব জায়গায় হয়, কিন্তু আমাদের দেশে এটা নতুন আসছে আর কি। এটা তো আমরা ভাবতেই পারিনি যে বাংলাদেশেও আমাদের এই বিদেশি কাঁঠাল, বারোমাসি কাঁঠাল, সিজনাল কাঁঠালের মতো এত মিষ্টতা, হ্যাঁ, আসবে আর কি।